খড়গপুর ডিভিশনের অন্দুলে ইন্টারলকিংয়ের কাজ শুরু হবে তার জন্য কয়েকশোর ট্রেন বাতিল দক্ষিণ পূর্ব রেলওয়ের অধীনে খড়গপুর বিভাগের অন্দুল স্টেশন এলাকায় প্রাক নন ইন্টারলকিং এর কাজ এবং নন ইন্টারলকিং এর কাজ করায় রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে শত শত ট্রেন বাতিল করা হয়েছে এলাকায় প্রাক নন ইন্টারলকিং এবং নন ইন্টারলকিং এর কাজ করা হবে যার জন্য ২২ জুলাই থেকে খড়গপুর ডিভিশনের মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন সহ মোট দুশোটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে লোকাল ট্রেন ছাড়াও বত্রিশ জোড়া এক্সপ্রেস ট্রেনও বাতিল করা হয়েছে যার মধ্যে ইস্পাত এক্সপ্রেস রাঁচি হাওড়া ইন্টারসিটি ধলি এক্সপ্রেস ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলি অন্তর্ভুক্ত রয়েছে এছাড়াও এই কাজের সময় দশ দিনের জন্য এগারো জোড়া এক্সপ্রেস ট্রেনের রুটও পরিবর্তন করা হয়েছে আট জোড়া এক্সপ্রেস ট্রেনের সময় পরিবর্তনের পাশাপাশি তিন জোড়া এক্সপ্রেস ট্রেনের চলাচলও সীমিত করা হয়েছে বুধবার সন্ধ্যায় দক্ষিণ পূর্ব রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যেখানে 29শে জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত সময়কালে ভ্রমণকারী রেল যাত্রীদের ট্রেন চলাচলের সম্পূর্ণরূপে গবেষণা করার পরে ভ্রমণ করার পরামর্শ দেওয়া হয়েছে জানা গেছে এর আগেও খড়গপুর ডিভিশনে ট্রেন চলাচলে দেরি হয় রেল যাত্রীরা বেশ সমস্যায় পড়েছিলেন এখন শতাব্দী ট্রেন বাতিলের ফলে রেল যাত্রীদের আরও পারে হতে এ কারণে যাত্রীবাহী বাসের বোঝা আরো বাড়বে বলে আশঙ্কা করা হয়েছে thank yeah. you